প্রতি বছরের মতো এবারও স্বাতীর গান মঞ্চ বাংলা নববর্ষ ১৪৩২কে বরণ করে নেবার উদ্দেশ্যে গত ৫ই বৈশাখ ১৪৩২ অর্থাৎ ১৯শে এপ্রিল ২০২৫ শনিবার বিকেল ৪টে থেকে বৈশাখী আড্ডা শীর্ষক একটি বৈঠকি আড্ডার আয়োজন করেছিল যোধপুর পার্কের কাছে অবস্থিত রাগ অনুরাগ মিউজিক রিসার্চ ইনস্টিটিউট হলে। অনুষ্ঠানের সবথেকে আকর্ষণীয় দিক ছিল এটিকে সাবেকি বাঙালিয়ানায় মুড়ে ফেলার প্রয়াস। মঞ্চসজ্জায় হাত পাখা ও গামছার ব্যবহার, পোশাক ও স্বাগত স্মারক হিসেবে একটি পকেট সাইজ বাংলা ক্যালেন্ডার, হাতে তৈরি নববর্ষের কার্ড, সুদৃশ্য কাগজের ব্যাগ, যেগুলি সদস্যদের দ্বারা তৈরি, সব দেবার মধ্যে প্রতিভাত। এই জন্যই অবশ্য বিশেষ ধন্যবাদ ও অভিনন্দন প্রাপ্য অনুষ্ঠানের উদ্যোক্তা স্বাতীর গান মঞ্চের সদস্যদের এই পরিকল্পনা সুন্দর রূপায়ণের জন্য। এই আড্ডায় সঙ্গীত পরিবেশন করেন অন্তরা রায়, অরুণাভ বসু, অরুণিমা বসু মল্লিক, অরুন্ধতী চৌধুরী, অরুন্ধতী দত্ত, অর্ঘ্য মণ্ডল, উমা ভট্টাচার্য, কৃষ্ণকলি আচার্য, গিনি সরকার, গোপা দাস মজুমদার, জয়িতা ভট্টাচার্য, ধৃতিকণা ভট্টাচার্য, বিতস্তা চ্যাটার্জি, মিতা নাগ, ডক্টর মৌসুমী পাল, রীতা দে, রুমা লাহিড়ী, লিলি দে, শ্যামল ভট্টাচার্য, সংহিতা ভট্টাচার্য, সীমা দাশগুপ্ত বিশ্বাস, সুমিতা চ্যাটার্জি এবং স্বাতী বিশ্বাস। সম্মেলক গানে স্বাতীর গান মঞ্চ, কিবোর্ডে রানা দত্ত, তালবাদ্যে বিশ্বরঞ্জন নন্দী, সংযোজনায় জয়িতা ভট্টাচার্য, সুমিতা চ্যাটার্জি এবং স্বাতী বিশ্বাস। অনুষ্ঠানে দর্শক আসনে ছিলেন বহু গুণী ব্যক্তিত্ব। উপস্থিত ছিলেন সুরজিৎ ও কবিতা ক্লাবের সদস্য শ্রী বিভূতি দাস, বিখ্যাত বাচিক শিল্পী শ্রীমতী মৌ গুহ, বিখ্যাত নৃত্যশিল্পী শ্রীমতী শ্রীপর্ণা রায়, বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুস্মিতা চক্রবর্তী প্রমুখ। ওনাদের সম্মানিত করতে পেরে সদস্যরা ধন্য। নারী দিবস উপলক্ষে অনলাইন ইভেন্টে বিজয়িনী শ্রীমতী সংযুক্তা দত্তকে সম্মানিত করা হয়। অনুষ্ঠানের শিল্পীরা সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে বাংলা গান পরিবেশন করেছেন। বাদ্যযন্ত্রকারদের সহায়তা এবং ঘোষণার কাজ যথাযথ। সমগ্র অনুষ্ঠানটিতে একটি আন্তরিকতার ছোঁয়া বিশেষভাবে উল্লেখযোগ্য। এই বৈঠকি আড্ডায় অংশগ্রহণকারী শিল্পী বন্ধুদের সম্মানিত করার ভার সমস্ত অংশগ্রহণকারী শিল্পী বন্ধুদের হাতে দেবার ফলে এক সুন্দর সৌহার্দ্যের বাতাবরণ তৈরি হয়, যা সত্যি অভিনব এবং প্রশংসনীয়।
সমগ্র অনুষ্ঠান পরিকল্পনা ও পরিচালনায় উমা ভট্টাচার্য, সুমিতা চ্যাটার্জি, অরুন্ধতী দত্ত, সুমনা দাস, শর্মিলা সেন, জয়িতা ভট্টাচার্য, চায়না বিশ্বাস, কাকলি ব্যানার্জি, বুলবুল মিশ্র, ডক্টর প্রিয়াঙ্কা দে, মিতা নাগ, শুক্লা দাস সেন, সংহিতা ভট্টাচার্য, সুচিত্রা গুড়িয়া, সীমা দে, শর্মিষ্ঠা দাশগুপ্ত এবং স্বাতী বিশ্বাস।